শুভ সন্ধ্যা। আবৃত্তি আঙিনা আয়োজিত প্রথম শ্রুতিনাট্য মেলায় আজকের সন্ধ্যায় অরণির নিবেদন ডক্টর অমিতাভ ভট্টাচার্যের শ্রুতিনাটক ডায়েটিং।
উফ, এত কাজ, তার মধ্যে ইনি অসুখ বাঁধিয়ে বসলেন। নে, এবার মুসম্বির রসটা খেয়ে নে তো মা, দেখ শরীরটা একটু ভালো লাগে নাকি।
কি করে কি করে খাবো মা, আমার যে বমি উঠে আসছে।
হুম, বমি উঠে আসছে।
হুম।
দিনের পর দিন উপোস, পিত্তথলি শুকিয়ে আমলকি হয়ে গেছে, এবার বমি করে মরো।
ও অমন করে বলো না মা, আমার হার্ট খুব দুর্বল, যদি ফেল করে যায়।
দুর্বল না মা, পরীক্ষায় ফেল করতে পারো, কিন্তু হার্টকে ফেল করাতে পারবে না।
না মা, শরীরটা কেমন যেন করছে, বুকের ভেতরটা খালি খালি লাগছে, চোখে অন্ধকার দেখছি।
সে কি রে? হ্যাঁ, ও মা,
হ্যাঁ মা, মা গো, এ জন্মের মতো বিদায় মা, বিদায়। আহ ও মা,
হ্যাঁ রে, সত্যি তো শরীর খারাপ করছে?
হ্যাঁ।
ও মা, এখন আমি কি করি? শিবুকে সেই কখন পাঠিয়েছি ডাক্তার ডাকতে, সে নিশ্চয়ই তাসের আড্ডায় গিয়ে বসেছে।
মা, মা গো, কত স্বপ্ন ছিল আমার, মিস ক্যালকাটা থেকে মিস বেঙ্গল, তারপর মিস ইন্ডিয়া, তারপর মিস ওয়ার্ল্ড, সুস্মিতা সেন, ঐশ্বরিয়া রায়, ইউক্তা মুখী।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ, ও
হ্যাঁ
হ্যাঁ, তারপর পোড়ার মুখী মারবো মাথায় এক গাঁটটা, অজ্ঞান হওয়া ঘুচে যাবে।
দাদা।
শিবু, শিবু তুই এসেছিস?
হ্যাঁ,
ডাক্তার কই? ডাক্তার আনিসনি
ডাক্তার ডাক্তার আমায় খেদিয়ে দিয়েছে,
কেন?
হ্যাঁ
বলল এসব ন্যাকা কেস দেখার সময় তার নেই,
কেন
ন্যাকাকে?
হাসপাতালের এমার্জেন্সিতে নিয়ে গিয়ে দু বোতল স্যালাইন দিয়ে আনতে।
স্যালাইন?
হ্যাঁ,
বলছিস কি রে দাদা, আমাকে কি তোরা মেরে ফেলতে চাস?
নিজেকে মারার ব্যবস্থা তো নিজেই করেছো। ডায়েটিং, বিশ্ব সুন্দরী হওয়ার ইচ্ছে।
ও, মেয়েটাকে খালি ধমকাবি না বাঁচানোর চেষ্টা করবি?
মা,
বেশ তো বহাল তবিয়তে ছিলি, হঠাৎ এই ডায়েটিং এর ভূতটাকে মাথায় ঢোকালো শুনি।
আমার বন্ধু তরুলতা কলেজে বিউটি কন্টেস্টে ফার্স্ট হয়েছিল, ওকে দেখেই তো আমি
তরুলতা, ও হুম,
ও মা, আবার আবার মাথাটা ঘুরে উঠলো।
আবার কি, আবার কি হলো? ও আহ, নে তো মুসম্বির রসটা একটু খেয়ে নে, দেখ মাথা ঘোরাটা হয়তো কমবে।
আহ হ্যাঁ হ্যাঁ, তাই দাও মা, কথা বলতে গেলেই মনে হচ্ছে হার্ট ফেল হয়ে যাবে।
এই নে নে, একটু, হ্যাঁ নে।
আর একটু, আর একটু খাও।
আর খেতে পারছি না মা। না না না, নাও নাও ধরো।
এই এই শোন তো, তারপর ওই তোর মধুমিতা কি বললো বল?
ও মধুমিতা নয় রে দাদা, তরুলতা।
ওই হলো, তা কি বললো তোর ওই তরুলতা?
তো তরুলতাকে জিজ্ঞেস করে জানলাম ডায়েটিং করে ওরকম ফিগার করেছে ও।
আচ্ছা,
শুধু বিউটি কন্টেস্টে ফার্স্ট নয়, ও মিস বেঙ্গল হওয়ার জন্য কম্পিট করছে।
তাই?
জানো মা, সিরিয়ালেও নামছে।
হ্যাঁ। ও মা, বড় গুণী মেয়ে তো, একদিন বাড়িতে নিয়ে আসিস।
তুমি আর দয়া করে ফোড়ন কেটো না মা, ওকে শেষ করতে দাও।
আচ্ছা
এই তারপর বল, তরুলতা তোর মাথাটা কিভাবে খেলো?
ওফ, মাথা খাইনি রে দাদা, আমাকে আমাকে ও একটা খাওয়ার চার্ট বানিয়ে দিল।
তাহলে খাওয়ার চার্ট মানে ইয়ে ওই ডায়েট চার্ট?
হ্যাঁ, হুম।
তো কি কি ছিল সেখানে?
হ্যাঁ, বলো দাদাকে কি কি খাচ্ছ?
সকালে উঠে খালি পেটে এক গ্লাস জলে ছ ফোঁটা মধু ফেলে পান করতে হবে।
ছ ফোঁটা মধু,
তারপর মুখ ধুয়ে নিম পাতার রস এক কাপ, সঙ্গে একটা থিন অ্যারারুট বিস্কুট।
নিম পাতার রসের সঙ্গে বিস্কুট।
হ্যাঁ রে। তারপর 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 ছ চামচ মুড়িতে তিন ফোঁটা তেল আর নয় গ্রাম শশার কুচি মিশিয়ে ব্রেকফাস্ট।
তারপর নয় গ্রাম শশার কুচি।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে কুড়িখানা আগের রাতে ভিজিয়ে রাখা বাদাম।
আবার? ওহো,
আবার কি হলো?
হ্যাঁ,
একটু বিশ্রাম নে মা, দুর্বল শরীরে এত কথা কি একসঙ্গে বলা যায়?
খুব যায় খুব যায়। আরে ওর ওই ডায়েট চার্টটা ভালো করে না শুনলে তো ডিসিশনই নিতে পারবো না ক বোতল স্যালাইন ওর লাগবে।
ওই দেখো,
আবার ওই কথা বলছিস? জানিস না জানিস না আমার হার্ট খুব উইক, যে কোনো সময় ফেল করে যেতে পারে।
এই ফেল করার আগে ডায়েট চার্টটা শেষ করে দিয়ে যা বোন।
হ্যাঁ হ্যাঁ, তাই করি। কত দূর পর্যন্ত যেন বলেছিলাম?
ওই যে
ওই যে ওই যে ব্রেকফাস্টে ভেজানো বাদাম চব্বিশটা।
হ্যাঁ চব্বিশটা।
হ্যাঁ, না মা, ওটা কুড়িটা বলেছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর থেকে শুরু কর।
হলো।
হ্যাঁ, লাঞ্চে তিন চামচ ভাত, দু চামচ ডাল, এক কাপ তরকারি, স্যালাড, পঞ্চাশ গ্রাম ওজনের এক টুকরো মাছ।
তিন চামচ ভাত, দু চামচ ডাল, তরকারি, স্যালাড, পঞ্চাশ গ্রাম ওজনের মাছ।
হ্যাঁ, আর চার চামচ ঘরে পাতা টক দই।
তারপর?
বিকেল পাঁচটায় শ্বাস ওঠা কচি ডাবের এক গ্লাস জলে একটা হরিতকি আর একটা ত্রিফলা ফেলে এক নিঃশ্বাসে পান করতে হবে।
আবার কি হলো?
আবার আহা, হ্যাঁ কি হলো রে?
আমি আর পারছি না মা, ব্রেনটা কোল্যাপস করে যাচ্ছে। মা, মা গো, আর পারছি না।
ও এই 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 দেখো দেখো দেখো, এই এই রে, মেয়েটার বোধহয় প্রেশার আবার ফল করছে।
ও মা,
তোকে বললাম অসুস্থ মেয়েকে এত বকাস না।
প্রেশার ওর ফল করেনি মা, ফল করেছে আমার।
কেন রে দাদা, তুই কি ডায়েটিং করছিস?
কেন?
আমি তো আর তোর মতো পাগল হইনি যে তিন চামচ ভাত দু চামচ ডাল খেয়ে শুকিয়ে মরবো।
মরবি কেন?
আঠারো বছরের ধিঙ্গি মেয়ের এই ডায়েট চার্ট। আর মা তোমাকেও বলি, তুমি এই পাগলামোগুলোকে প্রশ্রয় দিলে কোন বুদ্ধিতে?
আহ, আমি কি করলাম?
মা হয়ে তুমি কি নিজের মেয়েকে মারতে চাও? শুটিং এর জন্য মাত্র চার দিন বাইরে ছিলাম, তাতেই এত কাণ্ড।
আমার কি দোষ? মনা যে মিস ক্যালকাটা হতে চায়।
মিস ক্যালকাটা হতে চায়, এভাবে মিস ক্যালকাটা দূরে থাক, ও মিস গোবর্ধনপুরে হতে পারবে না।
শুনলে শুনলে মা?
হুম,
আরে ডায়েটিং একটা বিজ্ঞানসম্মত পদ্ধতি, এর তার পরামর্শে সেটা হয় না।
হ্যাঁ,
তবে তাহলে?
এজন্য ডায়েটিশিয়ান আর ডাক্তারের পরামর্শ দরকার।
আচ্ছা,
ও
তোর চেহারা, উচ্চতা, কাজের ধরন দেখে ঠিক করা হবে কত ক্যালোরি শক্তি তোর প্রতিদিন প্রয়োজন, আর সেজন্য তোর কি কি খাওয়া উচিত।
ও হ্যাঁ, তবে যে তবে যে তরুলতা বলল।
আবার তরুলতা?
ও ও শিবু, শিবু বলছি তোর চেহারাটা যে বড় শুকনো শুকনো লাগছে রে।
হ্যাঁ হ্যাঁ, ও কোনো ভূমিকার প্রয়োজন নেই মা, টাকার প্রয়োজন হলে বলো, দিচ্ছি।
আহা, টাকা নয়, টাকা নয়, টাকা দিয়ে কি হবে?
তাহলে?
হ্যাঁ মানে বলছিলাম কি, ওই যে তুই বললি না বিজ্ঞানসম্মত ডায়েটিং নাকি যেন বললি, ওটা করলে আমিও মিস ক্যালকাটা হতে পারবো।
তাহলে? হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ।
মা,
মা তুমি এই বয়সে? না, এবার এবার আমার আমারই প্রেশারটা ফল করে যাচ্ছে।
তাহলে তাহলে মুসুম্বির বাকি রসটা তুই খেয়ে নে দাদা।
নমস্কার।